রাতে কি লাইভে আসতে পারো না? হাসি নজর কাড়ে। ওরে বাবা, এ তো সেলিব্রিটি ফিল হচ্ছে আমার, এত কিছু যদি গুণ থাকে আমার। না মনে হয় গ্যাস হয়েছে তোমার। এই তুমি আমার মনের কথা বলছো, মনে মনে হয় গ্যাস হয়ে গেছে। আসিস, আনলিমিটেড খেয়ে ফেললে যা হয় না, আনলিমিটেড খাইনি তো, তবে গ্যাসও হতে পারে, মাথাটা সমানে ঘুরছে আমার। অপরূপা সুন্দরী তুমি, বাবা এত কিছু আমার মধ্যে আছে। আমার হাসি নজর কাড়ে, অপরূপা সুন্দরী। এই ইউটিউবটা আমি প্রফেশনাল করি না, হ্যাঁ, এটা আমার ভালো লাগে, তাই যেদিন সময় পাই ভালো লাগে সেদিন আসি আমি সবার সঙ্গে গল্প করতে। আমার হয় এরকম, তাই বললাম। ও গ্যাসের সমস্যা আমারও হয়, আর আমার গ্যাসের সমস্যা যদি মাথায় উঠে যায় না, তাহলে শুধু বমি, অঝরে বমি। যদি সত্যি যদি সামনে থাকতে দেখতাম দু চোখ মেলে, চলে যাবে তুমি যখন লাইভ ছেড়ে। ওর বাবা সুন্দর লিখেছ, শুধু তোমারই জন্য। হুম, তোমাদের ওদিকে রৌদ্র না বৃষ্টি বলো তো? তোমাদের সবার ওদিকে কি রৌদ্র না বৃষ্টি? আমাদের এদিকে আজকে সকাল থেকে মেঘলা ওয়েদার, ভালো। তাহলে কি গ্যাসের সমস্যা ঠিক হয়ে যাবে? মেঘলা আকাশ, আমাদের এদিকেও মেঘলা আকাশ, বৃষ্টি হচ্ছেও না, আবার রৌদ্রও উঠছে না। সৌমেন কি বেরিয়ে গেলেন? আছো বলো? হীরক, তোমার দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে?
আমার এখানে এত গরম, এসি অন করে ঘরে ঘুমিয়ে শুয়ে আছি। না, আমাদের এখনো অত গরম পড়েনি, তবে হালকা করে ফ্যানটা চলে। রোজ চাই তোমার লাইভে, বাট কেউ সাপোর্ট করে না কিছু না, রোজ এসে কি করব বলো? টিফিন শেষ করে কাজ করছি। তুমি কি কাজ করো হিরক? আরে ওসব কিছু না, এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, ভেতরে হয়তো একটু সর্দি আছে, বুঝতে পারছো না। পুরোপুরি গরম পড়ে গেলে দেখবে ওসব হবে না আর। দুই দিন আমার গলা ব্যথা, আমার বরকে বললাম কি আমার মনে হয় ক্যান্সার হয়েছে। তার কি দুদিন পরেই হচ্ছে আমাদের বাড়ির লোকের গলা ব্যথা হয়েছে, বলছে এখন সবারই কি হয়েছে তাই সেই ঝাড়ন খেলাম এক ক্যান্সার ক্যান্সার করে। আবার কাল এসো এই সময়ে, ঠিক আছে? এখানে বৃষ্টি হয় না। ও আচ্ছা তাই নাকি আশিস? হীরক বলছে ব্যাংকে। ও তুমি খুব গরম আছো তাই না? আমার তো নাইট ডিউটি। ও আচ্ছা, হাসি কি দারুণ। হীরক বলছে বাই, সুস্থ থেকো, টাটা বাই বাই হীরক। টিফিনে কি খাওয়া দাওয়া করলে বলো? হাই হাই রাজ, তুমি কোথা থেকে বলছো, কেমন আছো বলো? যারা যারা পরে এসো।